হ্যালো, আসসালামু আলাইকুম। আমি গ্রামের বাড়ি থেকে একটি কাঁচা কাঁঠাল এনেছি, যে কাঁঠালের সবজিটাকে বলা হয় ইঁচড়। আর ইঁচড় সবজিটা আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটি খাবার। সেই ইঁচড় রান্না করব বলে আমি প্রসেসিংয়ের সব কিছু কাজকর্ম রেডি করে রেখে রসুনকে আলাদা পিস পিস করা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ঝাল চেরা, আর এবং একে একে কড়াইতে কিন্তু সরিষা তেল দিয়ে যেহেতু রান্না করব, পেঁয়াজ রসুন পেস্ট, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং সবশেষে ঝাল পেস্টটা দিলাম এবং পরিমাণ মতো চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পরে আমার আগে থেকে করে রাখা যে নারকেলের দুধ সেটা তার সঙ্গে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করব যাতে মশলাটা সম্পূর্ণভাবে মিশে যায়। এরপরেই কিন্তু নাড়াচাড়ার পরে আমি পরিমাণ মতো পানি ঢেলে দিব, যে আমার ইঁচড় যে পরিমাণ পানিতে সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে ঠিক সেই পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আঁচটা একটু জোরে দিয়ে দিব যাতে বলকটা ওঠে। বলক ওঠার পর পরই কিন্তু আমি ইঁচড়টা ছেড়ে দিয়েছি। এই দেখেন, ইঁচড় ছেড়ে দেওয়ার পরেই কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করছি যাতে সম্পূর্ণ ইঁচড়ের ঝোলটা সম্পূর্ণ ইঁচড়ে লেগে যায়। লেগে যাওয়ার পরে নাড়াচাড়া যখন শেষ তখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে 5-7 মিনিট পরে কিন্তু আমি ঢাকনা উঠিয়েছি। দেখেন বলক উঠছে জোরে জোরে। বলক ওঠার পরে আমি কিন্তু এখানে রেডি করে রেখেছিলাম তেজপাতা, দারচিনি এবং এলাচ দানা আস্ত, যেগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা দেওয়ার কারণ ফ্লেভার এবং স্বাদ দুইটাই বাড়ায়। তার দিয়ে নাড়াচাড়া করার কিছুক্ষণ পরেই কিন্তু আমি যে রসুন কোয়া করে আলাদা ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুনগুলো অ্যাড করব। যেহেতু রসুন আগে অ্যাড করিনি, গলে যেতে পারে, মিশে যেতে পারে, রসুনগুলো একটু আস্তে আস্তে থাকবে, এই জন্য কিন্তু আমি দেরি করে দিয়েছি। নাড়াচাড়ার এক পর্যায়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবার ঢেকে রাখার পরেই আমি আবার নাড়াচাড়া করে সবজিটাকে দেখব যে কতটা সফট হয়েছে। তারপর এই দেখেন আমি ঢাকনা উঠিয়ে যখন আবার নাড়াচাড়া করছি তখন দেখলাম যে ইঁচড়ে তেল উঠে এসেছে। ইঁচড় রান্না প্রায় শেষ পর্যায়ে। ঠিক সেই মুহূর্তেই কিন্তু আমার ইঁচড় হয়ে গেছে। মজাদার সুস্বাদু একটি ইঁচড় রান্না। গরম ভাতের সঙ্গে গরম গরম ইঁচড় রান্নার সবজিটা পরিবেশন করবেন, আসলে জিভে জল চলে আসবে। আজ এখানে রেখে আল্লাহ হাফেজ।